Hi viewers, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটা পুকুরের বিশেষ টোপ, বিশেষ করে কাতলা মাছকে আকর্ষণ করবে এরকমই এক টোপ তৈরি করা দেখাবো। এটা মূলত সিঙ্গেল কাটার বা এক কাটার টোপ, আপনারা এটা ছয় কাটাতেও ব্যবহার করতে পারেন। তো কাতলা মাছ ধরার জন্য এই টোপ আপনারা কিভাবে বানাবেন খুব সহজেই, তো আজকে আপনাদেরকে এই ভিডিওটা পুরোপুরি দেখাবো। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই টোপটা কিন্তু খুব একটা ইউনিক টোপ এবং ভালো টোপ, আপনারা অবশ্যই একবার ব্যবহার করে দেখুন, আশা করি ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে এই যে কাতলা স্পেশাল বলুন বা পুরনো যেগুলো মাছ রয়েছে পুকুরে সেগুলো বলুন, সেটা ধরার জন্য আজকে আপনাদের সামনে একটা স্পেশাল টোপ তৈরি করে দেখাচ্ছি। সেই টোপটা তৈরি করতে গিয়ে আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি মোটামুটিভাবে পঞ্চাশ গ্রামের মতো নারকেল খোল। এই নারকেল অবশ্যই এই নারকেল খোলটাকে প্রথমে এইভাবে ডাস্ট করে নিতে হবে, একদম মানে খুব মিহি করে নিতে হবে টোপ বানানোর জন্য, যেন কোনো দানা না থাকে। প্রয়োজনে আপনারা এটাকে চেলে নেবেন, মোটা দানাটা যদি থাকে সেটাকে ফেলে দেবেন, ফেলে দেবেন না, সেটা রেখে দেবেন, আর বাকি যে ডাস্টটা রয়েছে সেই ডাস্টটাকে নিয়ে নেবেন। তো চলুন পরবর্তী প্রক্রিয়াতে এগিয়ে যাচ্ছি, কীভাবে এই টোপ তৈরি করব আপনাদের সাথে সম্পূর্ণটাই ভিডিওতে শেয়ার করছি। ভিউয়ার্স, কড়াইটা গরম হয়ে গেলে প্রথমে এই খোলটাকে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে এখানে হালকা আছে একটু নেড়ে নেব, পুড়ে যাওয়ার চান্স থাকে কড়াই বেশি গরম হয়ে গেলে। খোল ভাজতে ভাজতে একটা সুগন্ধ বেরিয়ে আসে, তখনই বুঝতে হবে খোলটা ভাজা হয়েছে। এবং এর যে কালারটা আস্তে আস্তে দেখুন কালারটা চেঞ্জ হতে শুরু করছে। এক থেকে দেড় ইঞ্চি ঘোরপথ, কয়েক দানা একাঙ্গি, একাঙ্গি এখানে নিয়েছি কয়েকটা দানা, একটা ছোট জয়ত্রীর ফুল হাফ, দুটো স্টার আনিসের পাপড়ি, একটা ছোট কাংলা। এবার এই মশলাগুলোকে হালকা আছে একটু ভেজে নেব, জাস্ট একটু ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। ভাজা খোল, নারকেল খোল অবশ্যই সেটা ব্যবহার করবেন। নারকেল খোল দিয়ে ভিউয়ার্স এই টোপ বানাবো। তো এখানে মোটামুটি হাফ চামচের মতো সেই ভাজা মশলা, যে মশলাগুলো আমি ভেজে নিয়েছিলাম সেটাকে একটু হাফ চামচের মতো দেবো, বেশি ইউজ করবো না। টোপটা যাতে বাইন্ড হয় তার মধ্যে, তার জন্য কি দেবো, মোটামুটিভাবে এক চামচ থেকে দু চামচ আমি একটু ময়দা ব্যবহার করব। খুব ভালো মতো আপনারা একটু মিক্সড করে নেবেন। প্রয়োজনে একটু বেশি ময়দা যদি হয়ে যায় তো কোনো অসুবিধা নেই, খুব বেশি তবে দেবেন না। টোপটা বাইন্ডের জন্য জাস্ট ভিউয়ার্স, টোপটাকে যাতে একটু আঠা ভাব আসে, শুধু তো মানে খোলের মধ্যে কোনো আঠা ভাব নেই, ভাজা খোলের মধ্যে, খোলটাকে জাস্ট একটু ধরে রাখার জন্য এই ময়দা মেশানো। আমি আরেকটু ময়দা দিলাম, দু চার চামচ ময়দা আপনারা মিশিয়ে নেবেন। মিশিয়ে সামান্য একটু মিষ্টি ভাব আনার জন্য এর মধ্যে সেই মধু, এটা হাফ চামচের মতো মধু দিলাম।
একটু ঘি ঘি দিব সামান্য। আর ঘি দেওয়ার মানে হচ্ছে টোপটা একটা আলাদা ফ্লেভার, ঘি মধু মাছকে অনেক বেশি আকর্ষিত করে। আর সাথে একটু অল্প পরিমাণে নারকেল তেল, খাঁটি নারকেল তেল, অল্প পাঁচ ছয় গ্রাম নারকেল তেল আপনারা মিশিয়ে নেবেন। মিশিয়ে মিশ্রণটাকে ভিউয়ার্স খুব ভালো মতো মিক্স করবেন। এই খোলের টোপ আপনারা সিঙ্গেল কাটা, ছয় কাটা সবেতেই লাগাতে পারবেন। তো টোপটা এখনও তৈরি হয়নি, জাস্ট মশলাগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। সবশেষে এর মধ্যে সামান্য একটু জল দেব। জল অল্প অল্প দিয়ে আপনারা দেখবেন যাতে খুব পাতলা না হয়ে যায়, আবার বেশি নরম হয়ে গেলে মুশকিল। আমি অল্প করে প্রথমে জল দিলাম। রেজাল্ট কিন্তু খুব ভালো হয়, মাছ অনেক বেশি আকর্ষিত হয় এই নারকেল খোলে। এতে কাতলা মাছও সিঙ্গেল কাটার টোপ যদি থাকে, কাতলা মাছ অনেক সময় খেয়ে নেয়, রুই মাছও তো খাবেই, কাতলা মাছও খাবে। পুকুরে যে অন্যান্য মাছগুলো রয়েছে সেগুলো নেওয়ার চান্স থাকে। তবে ভিউয়ার্স, কাতলা মাছের কে আকর্ষণ করতে এই নারকেল খোলের এই সিঙ্গেল কাটার টোপ আপনারা ব্যবহার করতে পারেন। আশা করি এইভাবে আজকে টোপটা তৈরি হয়ে গেল। খুব সুন্দর একটা টোপ।